780 টাকা। উজ্জ্বল কাকার মহিষের মাংস 780 টাকা।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এইরকম ও যেভাবে দৌড়ায় চলে আসলো ঠিক এইভাবেই দৌড়ায় চলে আসতে হবে এই 780 টাকায় এই জাফরাবাদী মহিষের মাংস নিতে হইলে।
আগামী শুক্রবার গরু কাটবো, সাথে এই মহিষটা কাটবো, যার লাগে সবাই আসবেন।
কত ভাই?
780 টাকা।
দাম কি কম না বেশি?
কম কম, অনেক কম, সীমিত লাভ, মাত্র 780 টাকা।
বাহ বাহ বাহ।
বৈশ বিশাল বড় বড় বৈশ, মাত্র 780 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম মিরপুর 11-র লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোস্ত বিতানে। মাংসের দোকান বন্ধ হয়ে গেছে, কারণ মাংস অলরেডি বিক্রি শেষ। তবে মহিষ কিন্তু মাশাআল্লাহ আমাদের সামনে বিশাল দেহের একটি দেখতে পাচ্ছেন। এই মহিষের মাংস কত টাকায় বিক্রি হবে, কবে বিক্রি হবে, যদিও আমরা অনেকেই জানি যে আসলে প্রতি শুক্রবারই কিন্তু উজ্জ্বল ভাইয়ের এখান থেকে মহিষের মাংস পাওয়া যায়। তারপরেও আসলে কোন সপ্তাহে কীরকম মহিষ আসে, আবার সেই মহিষের বিভিন্ন রকমের জাত থাকে, কখনো দেশি মহিষ, কখনো জাফরাবাদী, কখনো মুর্রা, আবার মাঝে মাঝে কিন্তু আমরা দেখলাম অ্যালবিনো কিন্তু এখানে বিক্রি হলো এবং মাশাআল্লাহ মোটামুটি স্বতঃস্ফূর্তভাবে বৃষ্টির মধ্যেও মানুষ লাইন দিয়ে এখান থেকে অ্যালবিনোর মাংস সংগ্রহ করেছে। সেটা যারা দেখছেন তারা কিন্তু জানেন, যারা দেখেন নাই তারা জেনে নিতে পারেন এবং সেই ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেটা দেখতে পারেন। যাই হোক, আর কথা না বাড়াই, তবে মহিষটি দেখতে পাচ্ছি, আমরা একটু জানবো এই মহিষের মাংস কত টাকায় বিক্রি হবে এবং যারা আছে আমাদের পাশে মানুষজন একটু কম, অনেক রাত যদিও, তো ওনাদের কাছে কীরকম লাগছেন, মহিষের মাংস খান কিনা? ভাই কি মহিষের মাংস খাওয়া হয়?
হ্যাঁ, মহিষ মাংস নেই, হ্যাঁ খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
খুব ভালো, খুব ভালো। এমনিতে বলেন, এই যে মহিষ দেখতে তো মোটামুটি মাশাআল্লাহ একেবারে বিশাল দেহের মনে হচ্ছে,
হ্যাঁ, এরকম বড় বড় মানে মহিষ উজ্জ্বল ভাই আনে।
এরকম বড় মহিষ উজ্জ্বল মানে কেমন ওজন হইতে পারে আইডিয়া আপনার?
হ্যাঁ অনেক। এটা হয়তো 1200 কেজি।
1200 কেজি। আচ্ছা, 1200 কেজি ভাই বলছে। আসলে আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় গেলেও এরকম বেশ মানে বাড়তি ওজন যদি বলি আর কি, অনেকেই বলে আন্দাজ থাকে না, সেটা আসলে সবার তো সবকিছু সম্পর্কে আইডিয়া থাকে না। উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে জানি ভাই কীরকম আইডিয়া করে কিনছেন?
এটা 8.5 মণ হবে
8.5 মণ হিসেব করে ভাই কিনছে, মাশাআল্লাহ হয়ে যাবে মনে হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
কেমন দামে বিক্রি হবে এই মহিষের মাংস?
780 টাকা। এটা জাফরাবাদী মহিষ তো, 780 টাকা।
আচ্ছা, 780 টাকা। এই যে শুক্রবার পড়বে, তো বেচাকিনি তো দেখলাম যে শেষ হয়ে গেছে আজকে
হ্যাঁ, এই শুক্রবার দিন পড়বে। এখন বাজে ভাই প্রায় 12টা।
প্রায় 12টা।
আমার দোকান 9টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, কেমন বেচাকিনি হইলো আজকে যদি একটু জানি?
4টা গরু গেছে।
4টা গরু কেমন ওজনের ছিল? আপনার তো এখানে 6 মনেরই মতো থাকে মোটামুটি বেশি।
গরু দেখাবো, দেখেন কিরকম সাইজের গরু আছে।
ও আচ্ছা, গরু দেখবো আমরা।
হ্যাঁ ভাই, মাইসে তো আমরা গরু দেখাই না, আঙ্গ গরু মেন রাস্তার লগে বান্ধা থাকে। আমাদের গরুর ঘরটা মেন রাস্তার সাথেই, একটা টেম্পু স্ট্যান্ডে। এই যে দেখেন গরু, এই যে গরু, এই যে দেখেন 18 নম্বর আছে। তার মানে এই সপ্তাহে 21টা গরু কিনছিলাম।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা কি যে সপ্তাহে যেই গরু সিরিয়াল করতেছেন এক এক নাম্বার
আরও আজকে 10-12টা কিনা হবে, আজকে আসবে। হ্যাঁ, এক সপ্তাহে মনে করেন হাটে গিয়ে কটা গরু কিনে একসাথে, এটা সিরিয়াল নাম্বার থাকে। 21টা গরু কিনছিলাম এই সপ্তাহে, আজকে আরও 10টা গরু কিনা সেটি রাত্রে চলে আসবে। তাহলে শুক্রবার আর বৃহস্পতিবারে মনে করেন তো 20-22টা গরু লাগে।
কেমন ওজন হতে পারে এটার আইডিয়া করে কিনছেন?
এটা 7 মণ প্লাস হবে, দেখছেন পাথরের মতো।
7 মণ প্লাস। এ তো হলস্টিন ফ্রিজিয়ান ক্রস।
এটা ফিজিয়ান, এই যে বাটি খরচ আছে, ওই যে দেশি আছে, ওই যে বাটি খরচ আছে, ওই যে বকনা গরু আছে 3টা, আবার আমার দোকানে চলে গেছে 2টা গরু।
আচ্ছা, সারও আছে বকনাও আছে সাথে।
হ্যাঁ, দেশি বকনা। আমরা সবই কাটি ভাই, আমাদের যখন যেটা পড়তা এইভাবেই কাটি
যেহেতু কম দামে মাংস বিক্রি করেন সেই হিসেব নিকেশ করেই তো আপনাদের ব্যবসা বাণিজ্য করতে হচ্ছে।
ভাই। কম দামে বেশি এখন আমি লুকোচুরি নাই তো, আমি তো বলেই দিই যে আমি কম দামে বেশি, আমারটা আইসা দেখে নেবেন। আমরা গোছের সাথে সবই বিক্রি করি, আইসা দেখে নেবেন। আমরা ভাই ওই যে লুকায় কথা বলি না যে দেই না, আমরা সবই বেচি, সবাই বেচে, কিন্তু অনেকে মিশা কথা কয়। আমার দ্বারা মিশা কথার কোনো সিস্টেম নাই। আসবেন, দেখবেন, তারপর নেবেন।
বুকিং কি হয়েছে?
হ্যাঁ, বুকিং চলছে ভাই।
বুকিং চলতেছে। কোথা থেকে সংগ্রহ করা হবে? এটা তো সেই সিটি হাটেরই নাকি?
এটা সিটি হাটের, রাজশাহী সিটি হাটের।
রাজশাহী সিটি হাট। আমরা দেখি আমাদের দেশের মানে দেশাল যেই মহিষগুলি সেগুলিও অনেক থাকে এরকম ছোট ছোট শিং, আবার এক এক এলাকার মহিষ দেখি বিশাল শিং থাকে। তো এটা কি আমাদের সেই দেশি নাকি আসলে ইন্ডিয়ান থাকে, ব্রাহ্মার থাকে?
এটা জাফরাবাদী, এটা জাফরাবাদী ভাই। আপনি তো মহিষ, জাফরাবাদী মহিষ অনেক ফার্মে গেছেন, দেখছেন। এখন আপনি বলেন এটা কোন দেশি, এটা কি জাত?
জাতের ক্ষেত্রে তো জাফরাবাদী জাত সেটা দেখতে পাচ্ছি, যেমন এই যে মাথা এরকম উঁচু থাকে, শিং এরকম বাঁকা বাঁকা থাকে, নিচের দিকে ঝুলে একটু বাঁকা হয়, যেটা এরকমটাই থাকে জাফরাবাদীটা।
জি জি জি,
আসলে এখন জাফরাবাদী স্পেসিফিক কোনো একটা জায়গার হয় কিনা আমি আমার সেটা
এটা বাইরের দেশের মহিষ, ইন্ডিয়ান মহিষ। এটা ওই দেশে মনে করেন না জাফরাবাদী মহিষের এরকম একটা স্পেসিফিক দেখা যায় অ্যালবিনিওর মতন, হাজারে দুই একটা উঠে, হাজারে দুই একটা উঠে সন্দেহ এরকম।
মানে হাটে।
হ্যাঁ, হাটে, তাও হাটে উঠলেও ফার্মালারদের জন্য কিনা যায় না, তারা ফার্মালারা কিনে নিয়ে যায় আকর্ষণীয় জিনিস। আমরা তো বলছি যে আকর্ষণীয় যেটা পাই কাটবই না।
আচ্ছা, না এরকম বয়স যখন একটু বেশি হয় তখন আসলে ফার্মাররা হয়তো একটু কম, মানে ছোট মহিষটাই কিনে যেন ওনারা লালন পালন করে বিক্রি করতে পারে।
না না, এটাও আপনার বয়স কম, 4 দাঁত।
4 দাঁত
হ্যাঁ, 4 দাঁত। এইসব মহিষ এরকমই হয় আপনার, দেখা যায় যে
কি বলেন? এই দেখে তো মনে হচ্ছে যে অনেক বয়স হচ্ছে মনে হয়।
না না না, চার দাঁত।
না না, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটার কারণ হচ্ছে যে আসলে এরা জাতের দিক থেকে অনেক বিশাল হয় আসলে, সেই জন্য 4 দাঁতেই মোটামুটি এত বড় মহিষ দেখে মনে হচ্ছে যে অনেক বয়স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন এই জাফরাবাদী মহিষ যেটি বেশি বয়স্ক, দেখবেন চোখ মুখ ঢেকে যায়, চোখ দেখা যায় না।
তো 4 আচ্ছা, তো দাঁত কি দেখা যাবে কিনা?
হ্যাঁ, চার দাঁত, এই যে চার দাঁত, এই যে, এই যে চার দাঁত, এই যে এদিকে না না
দাঁত দেখা যাবে, দেখা যাবে,
দেখাবে?
না না, ওই যে চার দাঁত, ওই যে চার দাঁত, ওই যে চার দাঁত। আসেন আসেন না কা, দেখেন এই যে, এই যে চার দাঁত দেখছেন,
হ্যাঁ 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 আসি, আমরা তো এত কাছে তো যাওয়া যাবে না, একটু উপরে দিকে।
ওই দেন দেখায় না উপরে দেখা।
এই যে, এই যে, নিচে এলে দেখা যায়, এদিক দেখা যায় না, ওই যে চার দাঁত, চার দাঁত।
এই তো। আচ্ছা, আবার দাঁত দেখতে গেলে আবার কোন কোন ঝামেলা হয়ে যায় বলা যায় না, কারণ সে যদি খেপে যায় আসলে আমরা সবাই যারা আছি সবাই মিলে ধরে রাখতে পারবো না।
তুমি আহিবা আহিবা রে হে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না। আমার যে বন্ধু গলার মালা, সবাই দিও তারে ভালোবাসা। গরিবের দোকানে যে শুক্রবার আইবেন পাইবেন, আমারে পাউন লাগবে না বন্ধু রে। গরিবের দোকানে যে আইবেন পাইবেন। আগামী শুক্রবার গরু কাটবো, সাথে এই মহিষটা কাটবো, যার লাগে সবাই হাসবেন। তুমি আহিবা আইবা রে বন্ধু, সেদিন আইসা আমায় পাইবা না।
আয় হায় হায় হায়, না না না, আমরা পাইতে চাই, পাইতে চাই।
তুমি যে আমার গলার মালা, আমার যে লাগে কত বালা, মন হইয়া গেল শান্ত না। শুক্রবার নাইলে ঢস খাইবা, মহিষের গোস আর পাইবা না, আমারেও তোমরাও পাইবা না।
কেমন লাগতেছে মহিষ?
খুব সুন্দর।
খুব সুন্দর।
জি।
আচ্ছা, এরকম বড় মহিষ আপনি দেখছেন এর আগে?
না, আগে পরে দেখি নাই, এন উজ্জ্বলের দোকানে এই মহিষগুলো আছে।
আচ্ছা, একে তো বড়, দ্বিতীয় হচ্ছে এই যে ধরেন এইরকম একটা মাথা, শিং এরকম নিচের দিকে বাঁকা হয়ে গেছে, যেটা জাফরাবাদী বলে, তো এরকম এই জাতের মহিষ দেখছেন কিনা?
বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এই জাতের মহিষ দেখি না আগে।
কেমন হইতে পারে মাংস খেতে এটার মনে হয় ভালো হবে না?
এটা মাংস খেতে খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, খাওয়া হয়েছে মহিষের মাংস?
না, আমি খাই নাই। সকালবেলা দেখা যায় যে শুক্রবারে সকালবেলা এনে দোকান খুলি তো, দোকান খুললে দেখা যায় যে সিরিয়াল দিয়ে মানুষ মাংস নেয়, লাইন ধরে।
হ্যাঁ, সিরিয়াল দিয়ে মাংস নেয়।
হ্যাঁ, লাইন ধরে মাংস নেয়।
তো কি মনে হয় সিরিয়াল দিয়ে মাংস কেন নেয়? এটা কি এই কম দাম সেই জন্য, নাকি আসলে মাংস ভালো হয় সেই জন্য?
মাংস সুস্বাদু আর দামও একটু কম, চিপ রেটে পায় আর কি।
চিপ রেটে পায় সেই জন্য, দামও মোটামুটি সহজ মানে কম আছে, আর মাংস মোটামুটি ভালো হয় সেই জন্য। আচ্ছা, তো ভাই এই যে বিশাল সাইজের যে মাথা দেখতে পাচ্ছি, কিরকম ওজন হবে? আপনি বললেন যে 8.5 মণ পুরো মহিষটা হবে,
গত সপ্তাহ যে জাফরাবাদিটা কাটছিলাম ওটার মাথা 45 কেজি হয়েছিল। এটা হ্যাঁ, এটার মাথা 40 কেজি হবে প্রায়।
শুধু মাথায় 45 কেজি।
এটা একটু গত সপ্তাহে ছোট, গত সপ্তাহটা 10 মণ হয়েছিল।
আচ্ছা, এই যে এত বিশাল ওজনের মাথা, এই মাথার মাংস কত করে বিক্রি করেন আপনারা?
500 টাকা কেজি।
500 টাকা কেজি।
জি
আর এই যে মহিষের যেই বট, মহিষের বট তো অনেক মোটা হয়।
হ্যাঁ, ওটা পরিষ্কার করে 400 টাকা, চিকনটা 200 টাকা।
আচ্ছা, আর গরুর বট তো সেই আগের দামই আছে 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা কেজি পরিষ্কার করে, এখন 400 পরিষ্কার করা থাকে।
পাখি ভাই আছে না বিক্রি হয়ে গেছে?
পা বিক্রি হয়ে গেছে।
মহিষের পায়ের এতই চাহিদা আসলে, প্রায়ই দেখি যে আমরা মানে এই যে মহিষ জবা হওয়ার আগেই পা বিক্রি হয়ে যায়।
মোটা মোটা পাও না ভাই, পাও দেখছেন?
কেমন ওজন হইতে পারে?
চারটা পা 12 কেজি হবে।
4টা বা 12 কেজি হইতে পারে ধারণা করতেছেন।
জি,
আচ্ছা, আমরা কি জানতে পারবো নাকি চার পা কীরকম দামে বিক্রি হলো?
6000 টাকা বিক্রি হয়েছে।
যারা আসলে নিতে চায়, অনেকেই প্রি বুকিং হয়, তো মোটামুটি সেই প্রি বুকিংও চলতেছে।
মোষটা ধর।
যারা বুকিং দিতে চান তারা কিন্তু যোগাযোগ করে দিতে পারেন।